Hello friends, I am Priyanka, welcome to our channel. Friends, আজকে আমি এসেছি রাত্রিবেলায় সবজি বাজারে। এইখানে এই রাত্রিবেলায় সবজি বাজারে সস্তায় অনেক জিনিসপত্র পাওয়া যায়। চলুন এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
आधा किलो कर दे, पच्चीस रुपया का आधा किलो।
এখানে তো দেখুন কি সুন্দর সুন্দর ফুলকপি দেখা যাচ্ছে, এগুলোর দাম বলছে দশ টাকা পনেরো টাকা। দেখুন কি সুন্দর সুন্দর ফুলকপিগুলো। এখানেতে দেখুন মাশরুমের প্যাকেট। এখন মাশরুমের প্যাকেট খুব সস্তায় হয়ে গিয়েছে। আগে তো মাশরুমের প্যাকেটগুলো পায় চল্লিশ টাকায় এক প্যাকেট, কিন্তু এখন দেখুন বিশ টাকা করে এক প্যাকেট দেওয়া হচ্ছে। তাই আমি দু প্যাকেট এখান থেকে মাশরুম নিয়ে নিলাম, কারণ সস্তায় দেওয়া হচ্ছে। কিন্তু অন্যান্য টাইমে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে দেওয়া হয় এখানেতে। আর এইখানেতে লেবু থেকে স্টার্ট করে আর দেখতে পাচ্ছেন এখানে এখন মটর, মটর এখানে লোকেরা খুব পছন্দ করে। আর আদার দামও এখন অনেক কম হয়ে গিয়েছে। আদা এখন দিচ্ছে তিরিশ টাকায় আধা কিলো। আগে চলুন আমি আপনাদেরকে আগে আরও নিয়ে গিয়ে শেয়ার করছি, আপনারা আগে আরও ভিডিওটি দেখতে থাকুন। এইখানে রাতের বাজারে অনেক সস্তা জিনিসপত্র পাওয়া যায়, তাই এখানে অনেকে ভিড় হয়, কারণ এখানে অন্যান্য জায়গার থেকে এই জায়গাটায় না সব কিছু সস্তায় পাওয়া যায়।
গাজরগুলো দিচ্ছি বিশ টাকা কেজি।
আর এখানে পেঁয়াজ দিচ্ছে একশো টাকায় আড়াই কিলো। দেখতেই পাচ্ছেন প্রচুরই ভিড়। একশো টাকায় দেখুন এখানে আড়াই কিলো পেঁয়াজ দেওয়া হচ্ছে। আর পেঁয়াজগুলো দেখুন ভালো, আর সমস্ত সবজিগুলো ভালো। আপনাদেরকে মনে হচ্ছে সস্তায় দেওয়া হচ্ছে, তার মানে এখানে খারাপ সবজি পাওয়া যায় এটা না। এখানেতে দেখুন রাত্রিবেলার বাজারেতে এখানে এইরকমই সস্তায় সস্তায় সবজি পাওয়া যায়। তাই তো এখানে দেখতে পাচ্ছেন এত ভিড়। রাত কিন্তু এখন বারোটা বাজে, তাও দেখতে পাচ্ছেন আপনারা এখানেতে প্রচুরই ভিড়। এখানেতে দেখুন ফুলকপি পাওয়া যাচ্ছে। ফুলকপিগুলো দেখতে দেখুন কি সুন্দর লাগছে, একদম তাজা ফুলকপিগুলো। ছোটোগুলো দিচ্ছিল পনেরো টাকা আর বড়গুলো দিচ্ছিল তিরিশ টাকা। দেখুন এখানে। আর এখানে কুমড়ো পাওয়া যাচ্ছে, কুমড়ো এখানে এখন চল্লিশ টাকা কেজি। আর পালং শাকগুলো দেখুন এখানে এইরকম টাইপের পালং শাক পাওয়া যায়, দু ধরনের এখানে পালং শাক পাওয়া যায়। আর রসুন এখন এখানে দিচ্ছে ষাট টাকায় আড়াইশো। দেখুন এখানে রসুনের একটু দাম কমে গিয়েছে, আর আগে তো অনেক দাম ছিল, এখন একটু দাম কমে গিয়েছে রসুনের।
बीस का पाव, तीस का आधा किलो।
এইখানে এখন টমেটো দেওয়া হচ্ছে তিরিশ টাকা কেজি। এখন কি সুন্দর লাল লাল টমেটো, দেখুন কি ভালো লাগছে টমেটোগুলো দেখতে। দেখুন এখন টমেটো দেওয়া হচ্ছে তিরিশ টাকা কেজি। আর লেবুর দামও এখন কমে গিয়েছে। আগে চলুন, আগে দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়, অনেক দূর তক এখানে এইরকমভাবে মার্কেট বসে। আপনারা দেখতেই পাচ্ছেন চারিদিকে দেখুন অনেক কিছু এখনও বিক্রয় হচ্ছে। তো চলুন আমি এখন এসেছি একটি লেবুর দোকানে, এইখানে থেকে আমি লেবু নিয়ে নেব।
एक किलो लेते आप चालीस तीस देते।
দেখতেই পাচ্ছেন এখানে অনেক রকমের সবজি পাওয়া যাচ্ছে, তার সাথে সাথে এখানে অনেক রকমের খাবারের দোকানও লেগেছে এখানেতে দেখুন। আর দেখুন সকলে মিলে কিনছে, চারিদিকে দেখতে পাচ্ছেন সবজি সবজি আর প্রচুরই ভিড় দেখতে পাচ্ছেন আপনারা এখন মার্কেটেতে। সব রকমের সবজি এখানে পাওয়া যায়। আগে আরও কী কী পাওয়া যাচ্ছে চলুন আমি আপনাদেরকে আগের দিকে নিয়ে গিয়ে শেয়ার করছি, আপনারা আগে আরও দেখতে থাকুন। রাত বারোটা বেজে গিয়েছে এখন, যদিও শীতকাল তাও এখানে এখন দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভিড়, কারণ অন্যান্য জায়গার থেকেই মার্কেটটিতেও খুবই সস্তায় এই সমস্ত সবজি পাওয়া যায়। তাই দেখতে পাচ্ছেন সকলে রাতের বেলাতে এখানে সবজি কিনতে আসে। তো এখন আমি আপনাদেরকে নিয়ে আসলাম ফলের দোকানেতে। চলুন এখানে কি কি ফল পাওয়া যাচ্ছে আপনাদের শেয়ার করছি।
এখন আমি এলাম এক
একটি কমলা লেবুর দোকানেতে, এখানে কমলা লেবু পাওয়া যাচ্ছে চল্লিশ টাকা কেজি। দেখুন এখানে আবার দেখুন কমলা লেবুর মধ্যে না পাতাও রয়েছে। দেখুন এখানে কি সুন্দর সুন্দর কমলা লেবু পাওয়া যাচ্ছে, কালার দেখলেই খেতে ইচ্ছে করবে। দেখুন এত সুন্দর কালার। আর আমি খেয়ে দেখলাম দেখলাম এই কমলা লেবুগুলো কিন্তু খুবই মিষ্টি। দেখুন আমি তো এখান থেকে বেছে বেছে কমলা লেবু নিয়ে নিচ্ছি। এই মার্কেটটিতে সবজির সাথে সাথে এখানে ফলেরও মার্কেট বসে, তাই এখানে আগে আরও কি কি ফল রয়েছে আমি আপনার সাথে শেয়ার করছি, আপনারা আগে আরও ভিডিওটি দেখতে থাকবেন। দেখুন এখানে ফলও অনেকই সস্তায় পাওয়া যায়, এই রাতের মার্কেটে সব কিছুই সস্তায় পাওয়া যায়। এইখানে দেখুন কমলা লেবুগুলো দেখুন কি সুন্দর তাজা তাজা কমলা লেবু, দেখলেই দেখুন খেতে ইচ্ছে করছে। আর এইখানেতে দেখুন এই কমলা লেবুগুলো দেয়া হচ্ছে চল্লিশ টাকায় দু কিলো। দেখুন এখানে কি সুন্দর সুন্দর কমলা লেবুগুলো, এগুলো একটু ছোট সাইজের আর ওগুলো একটু বড় সাইজের ছিল।
আবার দেখুন
এইখানে যে এই যে কমলা লেবুগুলো দেখতে পাচ্ছেন এগুলো দিচ্ছে পনেরো টাকা থেকে বিশ টাকার মধ্যে। দেখুন এখানে, আর এখানে আপেলগুলো দিচ্ছে ষাট টাকা কিলো। আর এইখানেতে দেখুন আনারও দেখা যাচ্ছে। দেখুন এখানে তো অনেক ফলের দোকান রয়েছে, তো এখান থেকে আমি কমলা লেবুগুলো নিয়ে নেব। আর এখানেটা অনেকটাই সস্তা দাম দিচ্ছে, আর আপেলগুলো অনেকই সস্তা দিচ্ছে। আর এই দোকানটিতেও দেখুন অনেক আপেল রয়েছে, এই আপেলগুলো দিচ্ছিল ষাট টাকা কেজি। দেখুন এখানেও তো কমলা লেবু আপেল এই সমস্ত চারিদিকে এইরকমই ফলের দোকান লাগানো হয়েছে। চলুন আমি আপনাদেরকে শেয়ার করতে করতে নিয়ে যাচ্ছি। দেখুন দেখলেই খেতে ইচ্ছে করবে, এত সুন্দরভাবে সাজানো রয়েছে। আর কালার দেখুন কি সুন্দর টকটক করছে কালারগুলো। আর এইখানে দেখুন কোলা পাওয়া যাচ্ছে, কোলার দাম এখন এখানে যে পঁচিশ টাকা এক ডজন। দেখুন চারিদিকে যে শুধু ফলই আর ফল। এখন আমি এলাম একটি বাদামের দোকানে, এখানেতে এগুলিকে বলা হয় মোমফুলি। দেখুন এখানে এইরকমভাবে প্রত্যেকটি চৌড়াতে এইরকমভাবে মোমফুলি বিক্রি হয়, আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। মোমফুলির সাথে এখানে এক প্রকারের নমক দেয়, তার সাথে চাটনি দেয়, যেটা খেতে খুবই ভালো লাগে। আর এখানে তো দেখুন কি সুন্দর সুন্দর কমলা লেবু পাওয়া যাচ্ছে। তার সাথে সাথে দেখুন এখানে আরও অনেক ফলের দোকান রয়েছে। দেখুন এখানে সব রকমেরই ফল পাওয়া যাচ্ছে। ফলের মার্কেট তো আমি আপনাদেরকে দেখালাম, এখন চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে গুড়ের বানানো অনেক কিছু পাওয়া যায়। চলুন এখন আমি আপনাদেরকে সেই দোকানে নিয়ে যাচ্ছি। দেখুন এখানে গুড়ে বানানো কত রকমের এখানে এইরকমভাবে বিক্রয় হয়। দেখুন কি সুন্দর লাগে কিন্তু এগুলো খেতে, দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু সমস্ত রকমই গুড়ের।
আর এইখানেতে দেখুন এখান থেকে আমরা মোমফুলি নিয়ে নিচ্ছি। দেখুন এখানেতে মোমফুলি এরকমভাবে বিক্রয় হয় আর এরকমভাবে আগুন জ্বলে। আর প্রত্যেকটি চৌড়াতে দেখুন এইরকমভাবে মোমফুলি বিক্রয় হয়, সকলে মিলে কিন্তু কিনে। আর এখানে শীতকালে চারিদিকে দেখুন কুয়াশায় আচ্ছন্ন।
যে মোমফুলি প্রচুরই বিক্রয় হয়।
আর দেখুন এখানে এখন রাত বারোটার সময় দেখুন দোকান খোলা রয়েছে, তার সাথে সাথে দেখুন সকলে কেনাকাটাও করছে। চলুন এখন আমি এখান থেকে গুড়ের কিছু খাবার নিয়ে নেব। আর এখানে শীতকালে খুব ভালো ভালো গুড়ের কিন্তু সমস্ত কিছু পাওয়া যায়। আর দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব কিছু গুড়ের। এটা হলো একটি কারখানা, তো আমি এই কারখানা থেকে সব কিছু নিয়ে নেব। এনারা হাতে বানিয়ে বিক্রয় করছেন। এখানে আপনারা দেখতে অনেক রকমের, এগুলোর নাম আমি ঠিক ঠিক জানি না, কিন্তু এগুলো সবই কিন্তু গুড়ের। আর খেতে কিন্তু খুব ভালো লাগে, এখান থেকে আমরা নিয়ে যাই। আর এগুলো দেখুন এনারা সামনেই বানাচ্ছে, তারপরে এখানে প্যাকেজিং করে বিক্রয় করছে। এখান থেকে এনারা হোলসেলেরও বিক্রয় করেন। দেখতে পাচ্ছেন এখানে অনেক রকমের পাওয়া যাচ্ছে, বাদাম থেকে স্টার্ট করে আরও কী কী সব পাওয়া যাচ্ছে। কিন্তু খেতে কিন্তু খুব ভালোই লাগে। আমি কিন্তু নাম কারখানাতে এরকমভাবে এনারা দেখুন বিক্রয় করেন।
দেখুন এখানে জানি না এগুলো।
আর এখানে দেখুন বানিয়ে বানিয়ে প্যাকেজিং করে রাখছে। আর আমরা এসেছি রাতের বেলায়, বারোটা বারোটার বেশি হয়ে গিয়েছে, তো আমরা এবারে বাড়ি যাব। এখান থেকেই সমস্ত জিনিস কিনে নিই। তো আজকের মতো আমি ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখা হবে আরেকটি নতুন সুন্দর ভিডিওতে।